ভক্তের কামনা, ভক্তের বাসনা ভক্তের মতো হতে হয়। ভক্ত কখনো নিজের সুখ চাই না। হরি বল। এই যে অর্জুন একদিন ভগবানকে প্রশ্ন করছে, প্রভু এই জগতে তোমাকে পেতে গেলে, তোমাকে ভালোবাসতে গেলে কি দিতে হয়? ভগবান ডেকে বললেন, অর্জুন তুমি আমাকে কি দিচ্ছ একবার প্রকাশ করে বলো তো। তুমি যে আমার কাছে জানতে চাইলে, আচ্ছা তুমি একবার বলো তো যে তুমি আমাকে কি দিচ্ছ। পত্রং পুষ্পং ফলং তোয়াং, ফুল জল পাতা ছাড়া আমরা ভগবানকে আর কিছু দিতে পারি বাবা? কিন্তু অর্জুন, কালের প্রভাবে একদিন বৃক্ষে পত্র থাকবে না, ফুল থাকবে না, ফল থাকবে না, এমনকি পবিত্র গঙ্গাও একদিন শুকিয়ে যাবে। কি বাবা যাবে না? তা সেদিন তুমি আমাকে কি দেবে? অর্জুন করজোড় করে বললেন, প্রভু এই জগতের সবে যদি শুকিয়ে যায়, সবে যদি নষ্ট হয়ে যায়, আমি কথা দিলাম, আমি আমার এই মনোফুলটা তোমার ওই চরণ মূলে অর্পণ করে দেব। ভগবান ডেকে বললেন, অর্জুন তুমি তোমার মনোফুল যে আমাকে দেবে, তোমার মনোফুল তো আমি নিতে পারবো না। কেননা মন দেয় কাকে? প্রেমিক প্রেমিকাকে মন দেয়, প্রেমিকা প্রেমিককে মন দেয়। এটা মন দেওয়ার জগৎ নয়, সমাজপন্থিত্ব। শুধু তাই নয়, তোমার মন তো চঞ্চল, এক জায়গায় থাকবে না। তোমার ওই চঞ্চল মন নিয়ে আমি কি করব? যদি পারো তোমার ওই মনটাকে নিবদ্ধ করো শ্রদ্ধার ভক্তির মধ্যে। তাই তো এহেন কলিকালে প্রত্যেকটা জীবীকে নিজের করে নিতে, তাদের মধ্যে কৃপা করে প্রেমার ভক্তি জাগিয়ে তুলতে এই নবদ্বীপের পুণ্যধামে কৃপা করে চরণখানি রেখেছেন একমাত্র ভক্তি শিক্ষা দিতে ভাবনিধি গৌর হরি। এই ভক্তিটা কোথায় পাওয়া যায়? মানে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের শ্রীপাদ পদ্মে। কিন্তু বাবা, আমরা তো ধুলা মাখতে চাই না। ধুলা মাখার কথা শুনলেই মনে ভাবি যে কার পায়ে হাত দেবো, কাকে প্রণাম করব। আমাদের গ্রামে কয়েকটা আছে, তাই একটাও ভালো না। মহাজন বললেন, বিচার করো না, তুমি কি জানো কার মধ্যে কি আছে? বৈষ্ণব চিনিবার নারে দেবতার শকতি। যদি ভক্তি পেতে চাও বিচার করো না, যাকে পাবে তার চরণ ধরো, চরণ ধুলি মাখো। মাখতে মাখতে যেদিন নিষ্কিঞ্চন বৈষ্ণবের কৃপা হবে, সেদিনই দেখবে গৌর বলতে কৃষ্ণ বলতে তোমার দুটি নয়ন কাঁদবে। আমরা তো জানি না বৈষ্ণব চরণের মহিমা। এই যে একটা ঘটনা, নারদ ঋষি ভগবানের সঙ্গে দেখা করতে যাচ্ছে। পথের মধ্যে দেখা একটা পাখি একবার সাগরে ডুব দিচ্ছে, একবার কূলে এসে গা ঝাড়ছে, গায়ের জল ঝাড়ছে। নারদ পাখির কথা বুঝতো। অনেকক্ষণ ধরে দেখে এবার পাখিকে গিয়ে জিজ্ঞাসা করছে, আচ্ছা পাখি, আমি অনেকক্ষণ ধরে দেখছি তুমি একবার সাগরে ডুব দিচ্ছ, একবার কূলে এসে গা ঝাড়ছো, কারণটা কি বলবে? পাখি বলছে, নারদ, এই সাগরের উপর আমার রাগ হয়ে গেছে, তাই ভাবছি সাগরটাকে সেচে ফেলব। নারদ তো স্তম্ভিত হলো, ব্যাপার কি? এতটুকু পাখি বিরাট বড় সাগর, কোনো সম্বন্ধ থাকার কথা নয়, আর কেন পাখির রাগ হলো? আচ্ছা পাখি, কেন তোমার রাগ হলো একবার বলবে? বলে, এই সাগর আমার তিনখানা ডিম নিয়ে নিয়েছে, তাই আমি মনে ভাবছি যে সাগরটাকে সেচে আমি আমার তিনখানা ডিম আমি বার করব। ও মায়েরা, এটা হয়?
কি গো, এটা সম্ভব কোনোদিন? কি বাবা সম্ভব? পাখি কখনো সাগর সেচতে পারবে? নারদ অট্ট হাসি হেসে বলছে, এটা তোমার কাজ নয়, তুমি পারবে না, ছেড়ে দাও। পাখি বলছে, নারদ, এতক্ষণ ধরে আমিও করছিলাম আর ভাবছিলাম এটা আমার কাজ নয়, আমি পারবো না, কিন্তু এখন বুঝতে পারছি আমি ঠিক পারবো। কি বলছো? তো এতক্ষণ বাদে তোমার কেন মনে হলো যে তুমি সাগর সেচতে পারবে? পাখি বলছে, নারদ, এতক্ষণ বাদে যে তোমার মতো বৈষ্ণবের চরণ দর্শন হলো, এবার আমার বিশ্বাস আমি সাগর সেচে আমি আমার তিনখানা ডিম আমি বার করব। নারদ কৃষ্ণের পাশে দাঁড়িয়ে হাসছে। কৃষ্ণ বলছে, হাসছো কেন? বলে, হাসবো না, আসবার সময় দেখলাম ছোট্ট একটা পাখি সে কিনা সাগর সেচে তার তিনখানা ডিম বার করলো। হয় কখনো হতে পারে, এটা সম্ভব? কৃষ্ণ বলছে, নারদ, সম্ভব। কি বলছো প্রভু, এতটুকু পাখি বিরাট বড় সাগর, এটা কি করে সম্ভব? বলছে, নারদ, তবে শোনো, ওই পাখি যদি সাগর সেচতে না পারে, ওই পাখি যদি সাগর সেচতে নাও পারে, আমি গোবিন্দ নিজে পাখির হয়ে সাগর সেচে দেব রে। কি বলছো প্রভু, কিন্তু কেন? বলছে, নারদ, তুমি কি দেখলে না ওর যে আমার বৈষ্ণবের চরণে কত বিশ্বাস, আমার ভক্তের চরণে কত ভক্তি, আমি তো এখানেই জনমের মতো বিক্রয় হয়ে গেছি। এ জগতে তোমরা যদি আমার সেবা করতে না চাও করো না, কিন্তু যদি কেউ একবার আমার ভক্ত চরণ দুখানি হৃদয়ে ধরতে পারে, আমি জন্ম জন্মান্তরের মতো তার চরণের দাস হব। মহাপ্রভু নিত্যানন্দকে বলেছিল, নিতাই, সবার ভাগ্যে বৈষ্ণবের কৃপা হয় না। এই হরিবাসরে এসে যদি কেউ মনে ভাবে আমি উঁচু জাতের, আর এখানে এসে একটা ছোট জাতের লোকের পায়ে হাত দেব, জাতের মান থাকবে না। মহাপ্রভু বললেন, নিতাই, তার ভাগ্যে বৈষ্ণবের কৃপা হয় না। এই হরিবাসরে এসে যদি কেউ মনে ভাবে আমি উচ্চ শিক্ষিত, আর এখানে এসে একটা অশিক্ষিত মূর্খের পায়ে হাত দেব, শিক্ষার মান থাকবে না। মহাপ্রভু বললেন, নিতাই, তার ভাগ্যে বৈষ্ণবের কৃপা হয় না। কেউ যদি ভাবে আমি হাজার হাজার লোকের ভরণ পোষণ করি, তাদের মালিক, আর এখানে এসে যেখানে সেখানে যাত্রার পায়ে হাত দেব, লোকে দেখলে সম্মান করবে না। মহাপ্রভু বললেন, নিতাই, তার ভাগ্যে বৈষ্ণবের কৃপা হয় না। কেউ যদি ভাবে আমার অনেক বয়স, আর এখানে এসে আমার থেকে কম বয়সে একটা ছেলের পায়ে হাত দেব, মান সম্মান ধুলায় মিশে যাবে। মহাপ্রভু বললেন, নিতাই, তার ভাগ্য বৈষ্ণবের কৃপা হয় না।
একটা শুকনো কাঠ যদি সাগরের জলে ভাসিয়ে দেওয়া হয়, সেই কাঠটা শুধু ভেসেই যায়, ডুবতে পারে না। ডোবে কখন? ভাসতে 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 ওই কাঠের গায়ে যদি কাদামাটি লেগে যায়, তখন এই কাঠটা সাগরের জলে ডুবে যায়। হে ভক্তগণ, আজকে তোমাদের কি সৌভাগ্য যে তোমাদের সবার ভাগ্যে বৈষ্ণবের কৃপা হলো, তাই তো তোমরা ডুবে আছো গৌর প্রেম সাগরে। আমি কত জনমের অপরাধী, এসেছি তোমাদের মাঝে শুকনো কাঠ হয়ে। তোমাদের ওই চরণ ধুলি রূপ একটু মাটি যদি এই অভাগার অঙ্গে দান করো, চরণ ধুলি মাথায় নিয়ে আমিও যেন গৌর বলে কৃষ্ণ বলে কাঁদতে পারি। তাই একবার দাও দাও আমার ভক্ত চরণ ধুলি।
ভক্তরে একবার দাও দাও আমার চরণ ধুলি।
ওরে ভক্ত রে, একবার দাও দাও আমায় ভক্ত চরণ ধুলি।
ভাগ্যে এমন দিন, এমন দিন আর হয় কি না হয়। একবার দাও দাও চরণ ধুলি।
ভাগ্যে এমন দিন,
নিতাই গৌর হরিবল।
এমন দিন আমার হয় কি না ভক্ত রে একবার দাও দাও আমার ভক্ত চরণ ধুলি।
যদি পারো একবার
রাধে রাধে।
ধুলি মেখে নাও গো,
ওরে যদি পারো একবার ধুলি মেখে নাও গো,
ভাগ্যে এমন দিন হয় কি না, যদি পারো একবার ধুলি মেখে নাও রে,
ওরে ভাগ্যে এমন দিন হয় কি না, যদি পারো ধুলি তোমরা মেখে নাও রে।
তোমার মনব জন ধন্য হবে। যদি পারো একবার ধুলি মেখে নাও রে,
ওরে তোমার মানব জনম ধন্য হবে।
বলে এমন দিন আর হয় কি না হয়। তাই গৌর হরিব।
ধন্য হবে,
এমন দিন আর হয় কি না হয়,
তোমার মানব জনম ধন্য হবে।
যদি পারো ধুলি তোমরা মেখে নাও রে।
ভক্তপদ রেণু, ভক্তপদ জল, ভক্তাভুক্ত অবশিষ্ট তিন সাধনের বল। এ জগতে যদি ভক্তি পেতে চাও, ভক্তপদ রেণু, ভক্তপদ জল, ভক্তাভুক্ত তিন, ভক্তাভুক্ত অবশিষ্ট তিন সাধনের বল। যদি ভক্তি পেতে চাও, মান অভিমান ভুলে ভক্ত বৈষ্ণবের চরণ ধুলায় গড়াগড়ি দাও। কেননা আজকে গৌর হরি এসেছেন পতিত পাবন রূপে। নামটি তোমার পতিত পাবন, এ কথা সকলে জানে।
নামটি তোমার পতিত পাবন, এ কথা সকলে জানে।
নামটি তোমার পতিত পাবন, এ কথা সকলে জানে।
নামটি তোমার পতিত পাবন, এ কথা সকলেই জানে।
দাও গো প্রভু, দাও গো চরণ,
দাও গো প্রভু, দাও গো চরণ,
তোমায় দিন হীনে ডাকে।
নামটি তোমার পতিত পাবন, এ কথা সকলে জানে।
আর নামটি তোমার পতিত পাবন, এ কথা সকলেই জানে।
সেই পতিত পাবন গৌর হরি নদিয়ার মাঝে রাধা কৃষ্ণের মিলিত বিগ্রহ গৌর তো কখনো রাধা ভাব, কখনো কৃষ্ণ ভাব। আজকে রাধারানীর ভাবে বিভোর হয়েছেন ভাবনিধি গৌর হরি। হরি বল। বিভোর হয়ে গৌরের ভাবটা কেমন? আরে অভিনয় তৈ ছন রসরাজ গো, প্রাণ গোরা গোড়ায় আমার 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 ভাব গোরা।
আমার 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 প্রাণ গোরা,
আমার আমার রসরাজ ভাবনিধি গোরা, আমার আমার ভাবনিধি গোরা, অভিনয় তৈ ছল করত পুলকিতন।
অভিনয়
আজ নয়নহি আনন্দ আনন্দ লো,
নয়নহি আনন্দ আনন্দ
যেন ভেসে যায় ভেসে যায় ভেসে যায় ভেসে
ভেসে যায় ভেসে যায়,
যেন ভেসে যায় ভেসে যায়।
যায়, আমার পতিত পাবন গোরা রাই ভেসে যায় ভেসে যায়,
পতিত পাবন করে নাই, ভেসে যায় ভেসে যায়।
আমার পতিত পাবন গোরা রাই ভেসে যায় ভেসে যায়, বলে হরি নাম প্রেম বন্যায়।
আমার পতিত পাবন গোরা গোরা
হরি নাম প্রেম ভরায়,
তাই গৌর হরি বল।
পাবন গোরা নাই, আমার পতিত পাবন গোরা নাই, আমার পতিত পাবন গোরা নাই, পতিত পাবন গোরা নাই।
হরি নাম প্রেম ভরায়, হরি নাম প্রেম ভরায়, হরি নাম প্রেম ভেসে যায় ভেসে যায় ভেসে যায় ভেসে যায়।
আর নয়নহি আনন্দ আনন্দ।
আজ গৌর হরি অভিনয় করছেন কিসের? না, বৃন্দাবনে রাধারানী যেভাবে রাগ অনুরাগে সাজে নিজেকে সুসজ্জিত করেছিলেন, আজকে সেই ভাবটাই যেন অভিনয় করছেন শ্রীধাম নদিয়ার মাঝে। তহি পুন নিগমন নাহি জানে রাতে দিন,
তহি বননি নাহি জানে রাত দিন
বুঝিস মহাভাব মহাভাব
বুঝিস মহাভাব মহাভাব
আজ কিশোরী হলো রে,
কিশোরী হলো রে,
আজ কিশোরী হলো রে, বলে রাই কিশোরী সরি সরি কিশোরী হলো রে,
কিশোরী হলো রে।
রাই কিশোরী সরি সরি কিশোরী হলো রে।
রাই কিশোরী সরি সরি কিশোরী হলো রে।
রাই কিশোরী সরি
আজ শ্রীরাম নদিয়ার মাঝে
আজি রাই কিশোরী সরি সরি, রাই কিশোরী সরি সরি, রাই কিশোরী সরি সরি, রাই কিশোরী সরি সরি।
শ্রীরাম নদিয়ার মাঝে, শ্রীরাম নদিয়ার মাঝে, শ্রীরাম নদিয়ার মাঝে কিশোরী হলো রে, কিশোরী হলো রে। বুঝিস মহাভাব মহাভাব।
দেখো দেখো প্রেম সিন্ধু অবতার।
আজি গৌর হরি
আচ্ছা, এই আসরটা কি সন্ধ্যার থেকে এরকমই ছিল?
আম গাছের মতো হয়েছে।
দরকার কি সব হরিবাসরে? রাসে কি,
এখনই না, আবার রাসের সময় হবে।
রাসে কি নাচতে আসবে সবাই? তুমি বলেই হরি বলবে। রাসটা নাচানাচির পালা নয়। যতগুলো পালা আছে ভগবানের, সব থেকে বিরহের পালাটাই হচ্ছে রাস। কিন্তু আমরা এখন ভক্তদের শান্ত করা না, ভক্ত বললে অপরাধ হবে, এখন অডিয়েন্স ঠান্ডা করার জন্য আমাদের নাচতে হয়। কেননা ভক্ত ভাব নিয়ে কীর্তন শুনতে কজন আসে? অপরাধ নেবেন না, ভক্তি আপনাদের আছে বলেই বসে আছে। আর কমিটির দাদাদের বলবো, হরিবাসরে চেয়ারের ব্যবস্থা করবেন না। যে বসে কীর্তন শুনতে পারবে তার জন্য হরিবাসর, যে বসতে পারবে না তার কীর্তন শোনার দরকার নেই। ভগবানের আসন নিচে রেখে নিজে জমিদারের মতো চেয়ারে বসা, এর থেকে বড় অপরাধের আর কিছু হয় না। তাহলে ভগবানের জন্যও চেয়ারের ব্যবস্থা করবেন। আমরাও চেয়ারে বসে বসে খাবো, ফোল্ডিং চেয়ার দেবেন, ঘুরি ঘুরি খাবো। একটা হরিবাসরের অবস্থা কটা বাজে? রাত 2টো 3টে বাজে এখন। একটা হরিবাসরের অবস্থা এটা।
ওই বাড়িতে যদি কটা চাল বাঁচানো যায় এই আর কি। যাই হোক, যারা আছেন
যে কজন আছে সাজা গুজা বসলে বিরাট লাগবে। ও কি পাঁচজন, ও কি দুইজন, ও কি চারজন, পাঁচজন, সাজা গুজা বসলে কি হবে?
এক জায়গায় থাকতো, যদি এখানে কীর্তন না হয়ে ডিজে হতো তবে থাকতো। এরপর থেকে কীর্তনের পাশে আর একটা আসর করবে, সেখানে ওই সব চলবে আর কি। যার যেটা হেডফোনের ব্যবস্থা করবেন, যার যেটা শোনার ইচ্ছা কানে দিয়ে শুনবে। এই যে মায়েরা, আজ গৌরহরি বৃন্দাবনের ভাবটা নবদ্বীপে অভিনয় করছে। সেটা কেমন রাগ অনুরাগে সাজে, রাধারানী যেমন সেজেছিলেন, আজকে গৌরহরি নিজেকে তেমনি করে সাজাচ্ছেন। সাজিয়ে আজকে ওই আমার বলার পরে নামলেন চেয়ার থেকে।
ওরে বাবা রে,
এই যে রাগ অনুরাগে সাজে সুসজ্জিত হয়ে নবদ্বীপের পথে গৌরহরি নামের সঙ্গেই তো নামই, কেননা যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপনি শ্রীহরি। বীজের মধ্যে বৃক্ষ যেমন যায় না ওরে দেখা,
ওরে দেখা।
হরে কৃষ্ণ নামের মধ্যে রাধা গোবিন্দ প্রেম রূপে আঁকা, প্রেম রূপে আঁকা। দেখতে গেলে দেখার মতো যোগ্য নয়ন থাকা চাই। আজকে সেই নাম রূপে নামীকে স্মরণ করতে করতে গৌর হরি আমার চললেন নবদ্বীপের পথে। আহাকে বলো কৃষ্ণ নাম। এই যে গৌর হরি যাচ্ছে, শুধু গৌর হরি কেন, আমরাও যাবো একটু হরি নাম বলতে। সবাই মিলে একটু গাইব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour Hari.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gour Hari চললেন। আহা কে বল কৃষ্ণ নাম গুণ কীর্তন,
আর কে বল কৃষ্ণ না গুণ কীর্তন,
করত হি পরম আনন্দে।
করতহি পরম আনন্দে।
আবার রাধা মোহন দাস আশ রাখো তো জানি,
আর রাধা মোহন দাস আশ রাখত জানে,
সপহ চরণার বৃন্দে।
বহু চরণার বৃন্দে।
কবে বা পাব গো
কবে বা পাব গো
ধুলি মাখা রাঙা চরণ, কবে বা পাব রে।
ওই ধুলি মাখা রাঙা চরণ,
আজ রাধা মোহন দাসে বলে, তাই
রাধা মোহন দাসে বলে, ধুলি মাখা রাঙা চরণ, রাধা মোহন দাসে বলে, ধুলি মাখা রাঙা চরণ, রাধা মোহন দাসে বলে, ধুলি মাখা রাঙা চরণ, রাধা দাসে বলে, কবে বা পাব রে, কবে বা পাব রে।
রাধা মোহন দাস আশ রাখো তো জানিয়ে, সবহু চরণার বৃন্দে। বাঞ্ছা কল্পতরু ভাষ্য কৃপা সিন্ধু বচ, পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।